এবার আসেন, এবার দেখেন হাদিস নাম্বার এক, এটা তিরমিজিতে হাদিসটি এসেছে। ইমাম বুখারী তার আত-তারিখুল কাবীরের মধ্যে হাদিসটি নকল করেছেন। হযরতে হযরতে মাইসারা ইবনু ফাজর, মাইসারা আল ফাজর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ মা তাকুনতা নবিয়ান, আপনি কখন নবী? তখন বললেন, আদম বাইনার রুহি ওয়াল জাসাদ, আদম যখন রূহ এবং দেহ আলাদা অবস্থায় ছিলেন, মাঝামাঝি অবস্থায় ছিলেন, আদমের দেহের ভিতরে যখন রূহ দেওয়া হয় নাই তখন আমি নবী ছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার এটা ইমাম বুখারী বর্ণনা করেছে। নাম্বার হাদিস দুই, এটা বর্ণনা করেছে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম হাকিম, ইমাম বাইহাকি হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে। সেই হাদিসও একই কথা এসেছে। আদ এই জায়গায় একটু ডিফারেন্স আছে। বলতেছে আদমের যখন মাটির বডি তৈরি করা হলো, রূহ দেওয়া হয় না, জাস্ট মাত্র বডিটা বানানো হয়েছে, তখনও আমি নবী ছিলাম। এবার আসেন হাদিস নাম্বার তিন। এই হাদিসটি বর্ণনা করেছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি কে? তিনি আমার নবীর আপন চাচাতো ভাই। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ মা তাকুনতা নবিয়ান, আপনি কখন নবী? নবিয়ান নবিয়ান বলতেছে, কোনো সাধারণ কথা নয়। আপনি কখন নবিয়ান, নবী ছিলেন কখন থেকে? তাকদিরে তো সবাই নবী, এটা সাহাবীরা সবাই জানে, তাহলে স্পেশাল আলাদা নবীকে প্রশ্ন করার কি প্রয়োজন? তা আমার নবী বলতেছে, ও সাহাবীরা, আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, আমি তখনও নবী ছিলাম, আদমের বডি যখন আলাদা, রূহ যখন আলাদা, মানে একই শব্দের কাছাকাছি। দেখেন ইমাম সুয়ুতি সতেরো জন সাহাবী থেকে হাদিস বর্ণনা করেছে, আমার নবী তখনও নবী যখন আদমের ভিতরে রুই দেওয়া হয় নাই। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। এবার দেখেন নবীর চাচাদের মধ্যে একজন চাচার নাম হচ্ছে হযরতে আব্বাস। একটু জোরে বলেন, নাম কি? আব্বাস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একবার আল্লাহর হাবিবকে বলতেছে, ইমাম তিরমিজি হাদিসটিকে নকল করেছেন, ইমাম সুয়ুতি আল খাসাইসুল কুবরা নকল করেছেন। হযরতে আব্বাস একবার আমার নবীকে বলতেছে, ওগো আমার আল্লাহর হাবিব, ও আমার ভাতিজা, তুমি তো সম্পর্কে আমার সাথে সম্পর্ক দুইটা, একটা হচ্ছে আল্লাহর রাসূল, আবার আমার ভাতিজা। আমি তোমার প্রতি কি জন্য ঈমান এনেছি, কি নিদর্শন দেখে ঈমান এনেছি, তুমি কি তা জানো? আল্লাহর হাবিব বলতে লাগলেন, চাচা আপনি বলেন, কি এমন জিনিসটা আমি যে নবী, আপনার হৃদয়ে অনুভব হয়েছে আমি যে নবী, কি এমন জিনিস, কি এমন আমার মুজিজা আপনি দেখেছেন যেটা আর কারণে আপনার হৃদয়ে অনুভূত হয়েছে, অনুভব হয়েছে যে আমি নবী, সেই জিনিসটা আমাকে বলেন। নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, আপনি যখন দোলনায় দুলছেন, আপনার মা যখন আপনার দোলনায় ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে, আপনি তখন কান্না করতেছিলেন। কান্না যখন করতেছিলেন, আপনার কান্না থামানোর জন্য এমন একটা অবস্থা সৃষ্টি হলো, আপনার আঙ্গুলটা লাড়তে লাগলেন, হাতটা লাড়তে লাগলেন, আপনি আমি লক্ষ্য করলাম আপনার আঙ্গুলটা যেদিকে যাচ্ছে চাঁদটাও আপনার সাথে সাথে লড়তেছে। আপনি যদি বাম হাত দিয়ে হাত নাড়ান, চাঁদটা সঙ্গে সঙ্গে আপনার বাম হাতের দিকে চলে যাচ্ছে। আপনি যদি ডান হাতটা যখন উঠান, নাড়াচাড়া করেন, চাঁদও আপনার সাথে খেলাধুলা করতে লাগলো। এটা আমার নবী যখন দোলনার শিশু অবস্থায় তখনকার কথা বলছি। তাহলে আমার নবী যে চল্লিশ বছর আগে থেকেই নবী, এমনকি আদম আলাইহিস সালামের রূহ যখন আলাদা, দেহ যখন আলাদা, তখন থেকে আমার নবী নবী, কোনো সন্দেহ আছে? জোরে বলেন, কোনো সন্দেহ আছে? এবার একটা জিনিস বাকি রইল ক্লিয়ার করা, সেটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকাল থেকে, জন্মের পর থেকে নয়, মায়ের গর্ভে যখন, তখন থেকেই নবী। মনে রাখতে হবে আমাদের সৃষ্টির সিচুয়েশন, আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ নেন, ডাক্তার আপনাকে বিজ্ঞান দিয়ে বোঝাবে। বিজ্ঞান দিয়ে কি বোঝাবে? যে মা বাবার শুক্রাণু ডিম্বাণু যখন মায়ের গর্ভে একত্রিত হয়, চল্লিশ দিন থাকার পরে রক্তবিন্দু হয়, চল্লিশ দিন থাকার পরে গোস্তের টুকরা হয়, চল্লিশ দিন থাকার পরে একটা দেহ সৃষ্টি হয়, চল্লিশ দিন পরে আবার দেহের ভিতরে রুটা দেওয়া হয়। এটা হলো মানব সৃষ্টির ইতিহাস সিস্টেম, যেভাবে আমরা পৃথিবীতে সবাই এসেছি। কিন্তু আমার নবীর সাথে আমাদের ডিফারেন্স আছে না নাই? আছে। আমাদের সিস্টেম হচ্ছে আমাদের পৃথিবীর ধারাবাহিক, আমাদের আদম আলাইহিস সালামের যত সন্তান তাদের সিস্টেম হচ্ছে মা বাবার গর্ভে যখন, মা বাবার রেহেমে, মায়ের রেহেমে যখন শুক্রাণু ডিম্বাণু একত্রিত হয়, চল্লিশ দিন পরে তো মানব আকৃতি তো দূরের কথা, একটা কাঠামো সৃষ্টি হয় না, চল্লিশ দিনে মাত্র রক্তের টুকরা সৃষ্টি হয়। আমার নবীর নূরে মুহাম্মাদে, আমার নবীর নূর মোবারক যখন নবীর মায়ের গর্ভে গেলেন, প্রথম মাসেই আদম আলাইহিস সালাম মা আমেনার ঘরে, মা আমেনা যেই ঘরের তাসির ঘুমাচ্ছেন, আরাম ফরমাচ্ছেন, আদম আলাইহিস সালাম আমার নবীকে সালাতু সালাম দিতে লাগলেন। হযরতে বিবি হাওয়া বলে, আপনি কে? কে আপনি আমাকে সালাতু সালাম দিচ্ছেন? হযরতে আদম আলাইহিস সালাম বলে, আমেনা, তুমি হয়তো আমাকে চিনতেছো না, আমি হচ্ছি বনি আদমের প্রথম হযরতে আদম আলাইহিস সালাম, তোমার গর্ভে সাইয়্যিদুল মুরসালিন নবিউল আম্বিয়া তোমার গর্ভে তাশরিফ এনেছে। তো আমরা তো শরীরে কাঠামো সৃষ্টি হয়, প্রথমে চল্লিশ দিন রক্তপিণ্ড, তারপরে চল্লিশ দিন গোস্তের টুকরা, তারপরে চল্লিশ দিন দেহ, তার চল্লিশ দিন পরে রূহ দেওয়া হয়। এটা হলো আমাদের সিস্টেম। আর আমার নবী নূরে মুহাম্মাদি, আমার নবীর মায়ের গর্ভে প্রথম মাস, প্রথম মাসে যাইতে দেরি, আমার নবীকে এক এক মাসে এক একজন নবীদের মধ্যে সেরা উঁচু মাপের নবীদের এক একজন আমার নবীর মাকে আর আমার নবীকে সালাতু সালাম দিতে লাগলো।
প্রথম মাসে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম নবী, মূসা আলাইহিস সালাম, সর্বশেষ ঈসা আলাইহিস সালাম আমার নবীকে মা আমেনার গর্ভে অবস্থায় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাতু সালাম দিতে লাগলেন, আমার নবীকে সালাম দিলেন। এখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম মাস একটু ভয় আতঙ্কিত হয়ে গেল। আতঙ্কিত হয়ে নিজের শ্বশুর আব্দুল মুত্তালিবকে কিছু বলল না, বলতেছে আমি কি ভুল স্বপ্ন দেখলাম, আর একটু অপেক্ষা করি। আবার স্বপ্নে দেখলো, পরবর্তী মাস যখন ঢুকলো, যখন দ্বিতীয় মাসে হযরতে নূহ আলাইহিস সালাম আমার নবীকে সালাম দিলেন, তখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার শ্বশুরের সাথে একটু আলোচনা করার দরকার। হযরতে মা আমেনা যখন নবীর দাদার সাথে আলোচনা করতে গেলেন, নবীর দাদা বলেন, আমেনা চুপ, তোমার গর্ভে সাধারণ কেউ নয়, তোমার গর্ভে সাইয়্যিদুল মুরসালিন তোমার গর্ভে স্থানান্তরিত হয়েছে। তুমি যদি এই কথা আর মক্কার মানুষের কাছে প্রকাশ করো, কারো কাছে বলো, এই কথা ইহুদিদের কাছে ছড়িয়ে যাবে। ইহুদিদের কাছে যদি ছড়িয়ে যায় আমার নাতির ক্ষতি হতে পারে, সাবধান, এই কথা তুমি গোপন রাখতে হবে। একটু জোরে বলা যাবে কি? তাহলে আমার নবীর নবুয়তের আলোচনা কখন থেকে? দেখেন এই কিতাবের মধ্যে একটা হাদিস এসেছে, হাদিসটি বর্ণনা করেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আর কয়েকটা সূত্রে। দেখেন ইমাম সুয়ুতি চোদ্দ নম্বর বাব কায়েম করেছেন এই আল খাসাইসুল কুবরা। বাব কি? শিরোনাম। শিরোনাম কি? যে নবীর দাদা আব্দুল মুত্তালিবের স্বপ্ন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি হাতিমে কাবা, কাবাঘরের সামনে ঘুমিয়ে আছে। তো নবীর দাদা যখন কাবাঘরের সামনে ঘুমিয়ে আছে, দেখতেছে বিশাল বড় একটা নূর তার ভিতর থেকে বের হলো, তার সিনা থেকে বের হলো, বের হয়ে গোটা আসমানটাকে আলোকিত করে ফেললো। নবীর দাদা আব্দুল মুত্তালিব যখন স্বপ্ন দেখলেন, নবীর দাদা আব্দুল মুত্তালিব বলতে লাগলেন স্বপ্নের মধ্যে, আল্লাহ, ও আমার আল্লাহ, এটা কার নূর? আমি কি নূর দেখলাম? আল্লাহ তুমি এই পরিচয় আমাকে দান করো। হযরতে আব্দুল মুত্তালিব যখন এই কথা বললেন, আমার আল্লাহ ঘুমের ভিতরে একজন বার্তাবাহক ফেরেশতা পাঠাইলেন। ও ফেরেশতা, আমার নবীর দাদা আব্দুল মুত্তালিবকে জানায়া দাও, এই নূর হচ্ছে আখিরি যে নবীর নূর মোবারক, আমার হাবিবের নূর মোবারক। এই নূর মোবারকই না আল্লাহর হাবিব রূপে পৃথিবীতে এই আব্দুল মুত্তালিবের নাতি হিসাবে পৃথিবীতে আগমন করবে। এই কথা যখন বলল, আব্দুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হয়ে বলে, আমার তো স্ত্রী নাই। বলেন, স্ত্রী ছাড়া কি সন্তান হতে পারে? উনি বলে, আমার তো বউ মরে গেছে আগে, এখন আমার সন্তান নাতি, নাতি হতে হলে তো আগে আমার সন্তান হতে হবে, তারপরে হবে নাতি। এখন আব্দুল মুত্তালিব বলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এটাই বুঝাইলেন, আমি এই শেষ বয়সে আমি কি করতে হবে, বিবাহ করতে হবে। নবীর দাদা আব্দুল মুত্তালিব বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। নবীর দাদা আব্দুল মুত্তালিবের সেই ঘরে হযরতে আব্দুল্লাহ জন্মগ্রহণ করলেন। এজন্য নবীর দাদা আব্দুল মুত্তালিব সব সময় উনার অন্য সন্তানদেরকে আলাদা লালন পালন করতেন, আর আমার নবীর পিতাকে আলাদা লালন পালন করতেন। তার জন্য আলাদা কামরা, আলাদা রুম, আলাদা সার্ভিস। সব সন্তানের আব্দুল মুত্তালিবের সবাই হিংসায় জ্বলতেছে, বলে আমার বাবার কি সন্তান একজনই নাকি? সব ভালোবাসা, আদর, আপ্যায়ন সব এক ছেলেকে, আমাদের প্রতি উনার উদাসীনতা, কোনো খবর নাই। কিন্তু নবীর দাদা আব্দুল মুত্তালিব এমন কিছু জানে যেটা আমার নবীর পিতার অন্যান্য ভাইরা, নবীর অন্যান্য চাচারা জানে। এটা তো শুধু জানে উনি। এবার দেখেন মূল জিনিসটা বুঝবেন আমার নবীর আলোচনা। তারপরে কি হলো দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার কপালে নূরে মুহাম্মাদি আসলো, আমার নবীর নূর মোবারক। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অসংখ্য মহিলারা আমার নবীর জন্য দিওয়ানা পাগল হয়ে গেল। এক পর্যায়ে প্রায় কিতাবের মধ্যে এসেছে প্রায় সত্তর জনের বেশি মহিলা আল্লাহর হাবিবের পিতার জন্য পাগল হয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আবার সম্ভ্রান্ত উঁচু বংশের, ওই ফকির ভিক্ষুকের ঘরের মেয়ে নয়, সম্ভ্রান্ত বংশের উঁচু পর্যায়ের বংশের মহিলারা, শিক্ষিত পর্যায়ের মহিলারা আমার নবীর পিতার জন্য দিওয়ানা হয়ে গেল যে উনি এত সুন্দর, উনার কপালে এত নূর চমকায়, উনাকে যদি বিবাহ করতে পারতাম। এই আকাঙ্ক্ষায় অসংখ্য মহিলারা নবীর পিতা আব্দুল্লাহর জন্য দিওয়ানা পাগল হয়ে গেল। এবার দেখেন আমি যে হাদিসটি বলতে চাচ্ছি, হাদিসটি বর্ণনা করছি ইমাম বাইহাকি তার দালাইলুন নবুয়ত কিতাবের মধ্যে। সেই কিতাব থেকে ইমাম সুয়ুতি আল খাসাইসুল কুবরা কিতাবের একশো বিরাশি নম্বর হাদিস বর্ণনা করছেন। হাদিসটি ইমাম আবু নাইম ইস্পাহানি তার আল হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে, সরি দালাইলুন নবুয়ত কিতাবের নব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইবনু আসাকির তারিখে দামেশকে উল্লেখ করেছেন, এক হাজার বছর আগের কিতাব। তো সেখানে এসেছে একজন মহিলা নবীর পিতা আব্দুল্লাহকে অফার দিল সর্বশেষ, ও নবীর পিতা, ও আব্দুল্লাহ, তুমি যদি আমাকে এক রাতের জন্য শুধু বিবাহ করো, আমার বাবার যত সম্পদ আছে আমি এক এক বাবার এক মেয়ে, আমার আর কোনো অংশীদার নাই, আমার বাবার যত সম্পদ আছে আব্দুল্লাহ তোমাকে সব ট্রান্সফার করে দিয়ে দিব, তোমার নামে সব আমি দিয়ে দিব, নিঃস্বার্থভাবে দিয়ে দিব। আব্দুল্লাহ অন্তত আমাকে এক রাতের জন্য বিবাহ করো। একটু জোরে বলা যাবে কি? কয় রাতের জন্য? নবীর পিতা আব্দুল্লাহ বললেন, কোন কোন কিতাবে এসেছে ওই মহিলাটা খাস আমি গোত্রের মহিলা ছিল, কোন কোন কিতাবের নাম উল্লেখ এসেছে, কোন কোন জায়গায় এসেছে মহিলাটার নাম ছিল মারিয়ম, সে তাওরাত কিতাবের হাফেজা ছিল। গভীরভাবে লক্ষ্য করেন, নবীর পিতা আব্দুল্লাহ বলেন, শোনো, তুমি যত বড় মুত্তাকি তাকওয়াবান হও, যত বড় শিল্পপতির ঘরের মেয়ে হও, এতে আমার কিছু আসে যায় না, কারণ আমার বাবা চোদ্দ নম্বর বিপদ সংকেত দিয়ে রেখেছে, আমার ছেলে আব্দুল্লাহ, আমার অনুমতি ছাড়া, আমি আব্দুল মুত্তালিবের অনুমতি ছাড়া তুমি কাউকে বিবাহ করতে পারবে? এটা আমার বাবার চোদ্দ নম্বর বিপদ সংকেত। ঠিক আছে, তুমি যেহেতু মুত্তাকি, এক ঈশ্বরে এক খোদায় বিশ্বাসী, তাওরাত কিতাবের হাফেজা, আল্লাহর প্রতি বিশ্বাসী, তাকওয়াবান, সুন্দরী, আবার তোমার বাবার পয়সা আছে, সব কোয়ালিটিতে তুমি যেহেতু ভালো অবস্থানে আছো, তোমার পক্ষে আমি আমার বাবার কাছে সুপারিশ করব, তবে তুমি একটু অপেক্ষা করতে হবে। বলে না, তুমি আজকে আমাকে বিবাহ করতে হবে। কাছে দেখি বাবারে আজকে রাজি করাইতে পারে কিনা। নবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেল, বাবা আমি তো জানেন অনেক মেয়ে আমার পিছনে ঘুরে ঘুর ঘুর করে, এই যুগে দেখি আমরা মেয়ের মেয়েদের পিছে ছেলে ঘুরে, কিন্তু আমার নবীর পিতার ব্যাপারে ব্যতিক্রম, মেয়েরা আমার নবীর পিতার পিছনে ঘুরতো, নবীর পিতা কোনোদিন কোনো মেয়ের পিছনে ঘুরে নাই। চিৎকার দিয়ে বলতে হবে। এখন বলে, বাবা অনেক মেয়েই তো আমারে প্রস্তাব দিয়েছে, বিবাহের প্রস্তাব আমার পিছে লেগেছে, আটার মতো সুপার গুলের মতো আমার পিছে লেগে আছে, কিন্তু এর মধ্যে একটা মেয়ে মুত্তাকি, তাকওয়াবান, সুন্দরী, পয়সাওয়ালার মেয়ে, সব কিছু ঠিক আছে, মেয়ের গুণের কোনো কোয়ালিটির কোনো ত্রুটি নাই, আপনি যদি অনুমতি দেন ওই অমুক গোত্রের ওই মেয়েটাকে আমি বিবাহ করতে চাই। নবীর দাদা আব্দুল মুত্তালিব বলে, মনে মনে ভাবতেছে, আমার আল্লাহ কিছুদিন আগে কিছুদিন আগে হযরতে আব্দুল মুত্তালিব উনার বন্ধু আব্দুল ওয়াহাব জুহুরি, আব্দুল ওয়াহাব জুহুরিকে নবীর নানা, নবীর নানার বাড়িতে বেড়াইতে গেলেন, দুইজন আমার ভালো বন্ধু। বেড়াইতে যাওয়ার পরে স্বপ্নে দেখলেন, সিরাতে হালবিয়া কিতাবে এসেছে, স্বপ্নে দেখলেন আমার আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখাইলো, ও আব্দুল মুত্তালিব, আমার নবীর মা যেই মহিলা হবে সেই মহিলা এই ঘরের মধ্যে অবস্থান করতেছে। এখন নবীর দাদা আব্দুল মুত্তালিব বলে, না, আমার আল্লাহর যিনি চয়েস, আমার আল্লাহ যাকে মনোনীত করেছে আমার নবীর পিতা হিসাবে, তাকেই তুমি বিবাহ করতে হবে। আমার নাতির মাকে আমার আল্লাহ নির্বাচন করেছেন। আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব বললেন, ও আমার ছেলে, আর দেরি করা যাবে না, তুমি রেডি হও। কেন কারে রেডি হও? রেডি হলো, সাথে সাথে বেরিয়ে গেল মক্কা থেকে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। আর ওই মেয়ে কিন্তু অপেক্ষায় আছে, খালি নবীর পিতা আব্দুল্লাহ কখন আসবে। অপেক্ষা করতে করতে রাত হয়ে গেছে, দেখে আর আসে না, দিনটা চলে গেল। কারণ এই মেয়ে বিশেষ করে ওই দিন কেন অপেক্ষা করতেছে জানেন? কারণ তাওরাত কিতাবের নীল নকশা অনুসারে দেখেছে অমুক মাসের অমুক তারিখ আল্লাহর হাবিবের নূর মোবারক তার মায়ের রেহেমের ভিতরে, তার মায়ের গর্ভে স্থানান্তরিত হবে। জোরে বলেন না।
কারণ ওই মেয়েটা ছিল তাওরাত কিতাবের হাফেজা, এই জন্য সে নীল নকশা ভবিষ্যৎবাণী তাওরাত কিতাবের আলোকে সে অগ্রসর হচ্ছে। তার কপালে নবীর মা হওয়ার সৌভাগ্য তার কপালে আর নাই। দেখেন, নবীর পিতা আব্দুল্লাহ মা আমেনা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, যাওয়ার পরে সাত আট দিন বেড়ালেন শ্বশুর বাড়িতে। বেড়ানোর পরে নবীর দাদা আব্দুল মুত্তালিবের সাথে আবার মক্কায় ফেরত আসলেন। আসার পরে এখন নবীর পিতা আব্দুল্লাহ চিন্তা করলো যে আমার বাবার পছন্দের যে মেয়ে তারে তো বিবাহ করলাম, তো এবার আমার পছন্দে একটা মেয়ে বিবাহ করি, কারণ একাধিক বিবাহ তখন এটা কোনো বিষয় ছিল না। তো এখন নবীর পিতা রওনা দিছে ওই ইহুদি যে বড় মহিলা, পণ্ডিত মহিলা, তাওরাত কিতাবের হাফেজা, তার বাড়িতে। এখন ওই মহিলার বাড়িতে গেল, যাওয়ার পরে বলল তুমি কেমন আছো? কেমন আছো যখন বলতে লাগলো, ওই মহিলা কি উত্তর দিলে দেখেন, আমি বাংলা বই থেকে নয়, ইমাম সুয়ুতি যিনি জাগ্রত অবস্থায় আমার নবীকে পঁচাত্তর বার দেখেছেন, আমি তার কিতাব থেকে বলছি। ওই মহিলা কি বলতে লাগলেন জানেন? কলাত, ওই মহিলার কাছে যখন নবীর পিতা আব্দুল্লাহ গেলেন, যাওয়ার পরে কলাত মহিলা বলতে লাগলো, অমান আন্তা, এ মিয়া তুমি কে? একটু জোরে বলেন না। নবীর পিতা বলে, ছয় মাস এক বছর ধরে আমার পিছে পিছে ঘুরতেছো আমার বিবাহ করার জন্য, আর আমি যখন জিজ্ঞাসা করলাম তুমি কেমন আছো, কাইফা হালুকা, আর এখন তুমি আমারে বলতেছো অমান আন্তা, তুমি কে, আমারে চিনো না। যেমন রাস্তাঘাটে আমারে প্রথম দেখলা, না দেখ না চিনার কারণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি হাদিস থেকে বলছি, আব্দুল্লাহ ইবনে আব্বাসের রওয়ায়াত। ওই মহিলা বলতে লাগলো আমান আন্তা, তুমি কে? নবীর পিতা আব্দুল্লাহ বলে, উনি যেমন আসমান ভেঙে পড়লে হঠাৎ করে, আপনি যদি একটা মানুষ আপনাকে দীর্ঘদিন ধরে চিনে, হঠাৎ করে রাস্তায় যদি জিজ্ঞাসা করেন ভাই আপনি কেমন আছেন, ভাই মিয়া তুমি কে, এটা কি আপনার ভালো লাগবে না খারাপ লাগবে? খারাপ লাগবে। তা আবার এখন এমন একটা জটিল বিষয়, নবীর পিতা আব্দুল্লাহ তো মনে করতেছে যে আসমান মনে হয় ওনার উপরে ভেঙে পড়ে, আরে কি অবস্থা, একে কি জিনে ধরলো না মাথায় কোনো মানসিক সমস্যা হয়ে গেল। গত আট নয় দিন আগে ও আমার সাথে দেখা হলো, আমারে চিনলো, আমার জন্য দিওয়ানা হয়ে গেল, পারে না নগতি বিবাহ করে ফেলে, আর আমার এখন চিনতেছে না। হযরতে নবীর পিতা আব্দুল্লাহ বলতেছে, এ মহিলা তুমি কি সত্যি আমারে চিনতেছো না, নাকি চিনেও না চিনার বান ধরে আসো নাটক করতেছো? ওই মহিলা বলতে লাগলো, তিনি বলতে লাগলো আমি তোমাকে সত্যি চিনতেছি না। বলে আরে আমার নাম আব্দুল্লাহ, আমার বাবার নাম আব্দুল মুত্তালিব, ধারাবাহিক বংশনামা বংশ তালিকা বলা শুরু করলো। বলে না, ওই মহিলা কি উত্তর দিলেন জানেন? কলাত, ওই মহিলা বলতে লাগলো, লা মা আনতা হুয়া, তুমি সেই আগের আব্দুল্লাহ কখনই হতে পারো না। এখন তুমি আমার সামনে যে আব্দুল্লাহ দাঁড়িয়ে আছো, আর আট নয় দিন আগে যে আব্দুল্লাহ আমার সামনে এসেছে, ওই আব্দুল্লাহ আর এই আব্দুল্লাহর মধ্যে আকাশ এবং জমিন ডিফারেন্স। জোরে বলেন না।
আকাশ আর জমিনের মধ্যে যতটুকু ডিফারেন্স, তার চাইতে বেশি ডিফারেন্স হলো আগের আব্দুল্লাহ আর তুমি নিজে আব্দুল্লাহ যে পরিচয় দিতেছ, তোমার পরিচয় দাঁড়িয়ে আব্দুল্লাহ আর আগের পরিচয় দাঁড়িয়ে আব্দুল্লাহর মধ্যে অনেক ডিফারেন্স। কেন? আরে আমার নাক যেমন আগে তেমন ছিল, এখন তো তেমনই আছে। আমার দুইটা কান আগে ছিল, এখন তো দুইটা কানই আছে। আমার দুইটা পা ছিল আগে, এখনো তো আমার দুই পাই। আমার অঙ্গ প্রত্যঙ্গের তো কোনো পরিবর্তন হয় নাই। আগের আব্দুল্লাহ আর এখনের আব্দুল্লাহর মধ্যে পার্থক্যটা কোথায়? ওই মারিয়ম নামের তাওরাত কিতাবের হাফেজা বলতে লাগলো, ও আব্দুল্লাহ শোনো, আগের আব্দুল্লাহর বৈশিষ্ট্যটা কি? আগের আব্দুল্লাহ যখন আমার কাছে আসতো, লাকাদ রোয়াইতু, রোয়াইতু মানে দেখা, লাকাদ রোয়াইতু, আমি যখন আগের আব্দুল্লাহ যখন আমার কাছে এসে দাঁড়াতো, লাকাদ রোয়াইতু বাইনা আইনাইকা নূরান, আমি দেখতাম তার দুই চোখের মাঝখানে কপালে নূর ভাসতেছিল। আগের আব্দুল্লাহ যখন আমার কাছে দাঁড়াতো, তার দুই চোখের মাঝখানে নূর ভাসতো, নূর এমন ভাবে চমকাতো, হৃদয়ের মধ্যে কি টাচ লাগতো, যে কোনো মানুষ আব্দুল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে যেত। কিন্তু এরপরে বলতেছে নূরান, তার কপালে নূর দেখতে পেতাম, মা আরাহু আল আন, এখন আর সেই নূর তোমার কপালে দেখতে পাচ্ছি, জোরে বলে না, দেখতে পাচ্ছি। তাহলে কি বোঝা গেল? মনে রাখতে হবে, আমাদের গতানুগতিক আমরা যেভাবে সৃষ্টি হই, মায়ের রেহেমে আমাদের শুক্রাণু ডিম্বাণু যখন একসাথে হয়, চল্লিশ দিন পরে রক্তপিণ্ড হয়, গোস্তের টুকরা হয়, দেহ হয়, তারপরে আমাদের ভিতরে যখন রু দেওয়া হয়, তখন একটা মানুষ বলা যায়। তারপরও মানুষ বলা যায় না, তখন তাকে মানুষ বলা হয়, নাম রাখা হয়, তার পরিচয় হয়। কখন? মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে অন্তত একটা চিৎকার দিতে হবে, চিৎকার দেওয়ার পরে তার নাম রাখা হবে, তার জানাজা হবে, দাফন হবে। কিন্তু আবার চিৎকার না দিয়ে যদি বাচ্চা মারা যায়, মায়ের গর্ভ থেকে প্রসবের প্রসবের মাধ্যমে দুনিয়াতে আসার পরে যদি চিৎকার ছাড়া কোনো বাচ্চা মারা যায়, তার নাম রাখা হবে না, তার জানাজা হবে না, শুধু দাফন হবে। কিন্তু এখন বুঝেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মাত্র কয়েক মুহূর্ত নবীর পিতার মা আমেনার কাছে কয়েক মুহূর্ত অবস্থান করেছিলেন। অবস্থানের কারণে আমার নবীর নূরে মুহাম্মাদি মা আমেনার গর্ভে যাওয়ার কারণেই সমস্ত আম্বিয়া কেরাম আমার নবীকে সালাতু সালাম দিতে লাগলো। তার কারণ, কারণ এই নূরে মুহাম্মাদি মানব আকৃতিতে পৃথিবীতে তাশরিফ এনেছে। কার যদি দুনিয়ার গতানুগতিক সিস্টেমে হতো, তাহলে প্রথম মাসে নবীরা সালাম দেওয়ার প্রশ্নই আসে না। কেন আসে না? কারণ প্রথম মাসে কোনো বাচ্চার অস্তিত্ব লাভ করে না। প্রথম মাসে বাচ্চার মাত্র চল্লিশ দিনে রক্তপিণ্ড হয় মাত্র, তারপরে গোস্ত, তারপরে দেহ, তার চল্লিশ দিন পরে রূহ আসে, তখন একটা বাচ্চার গঠন পরিপূর্ণ হয়। তা আমার নবীর মা মায়ের গর্ভে যখন সাত থেকে আট দিন আমার নবীর নবীর নূরে মোহাম্মদ স্থানান্তরিত হয়েছে, তখন থেকে নবীরা আমার নবীকে সালাম দেওয়া শুরু করে দিয়েছে। একটু জোরে বলেন না।